আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। Supreme Court of Bangladesh High Court ডিভিশনের নিরাপত্তা প্রহরী প্লাস দারোয়ান পদের ভাইবা মৌখিক পরীক্ষা আজকে তো দশ তারিখ, কালকে এগারো তারিখ, চতুর্থ ধাপে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো যে সেই পদের জন্য কী কী পড়াশোনা করবেন অ্যান্ড কালকে যেহেতু পরীক্ষা কোন কোন বিষয় কাগজপত্র প্রয়োজন হবে নিয়ে যাবেন। আর হলো গিয়ে যেহেতু আর তৃতীয় ধাপের পরীক্ষা শেষ হলো, তৃতীয় ধাপের পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ পেতে পারেন এই বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে সার্বিক বিষয় নিয়ে আলোচনা হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ সহকারে সকল ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে কিন্তু আমি ভিডিওতে চলে যাই। আজ ভিডিও শুরু করার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টস বক্স আছে, সেখানে অবশ্যই কিন্তু প্রকাশ করবেন। Supreme Court of Bangladesh High Court division security guard নিরাপত্তা প্রহরী আগামীকাল কিন্তু পরীক্ষা রয়েছে, চতুর্থ ধাপের পরীক্ষা, ভাইবা মৌখিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এখন এই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে হলো সকাল নয়টা তিরিশ মিনিটে সুপ্রিম কোর্টের যে অডিটোরিয়াম রয়েছে সেইখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপের কিন্তু পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যেটা কমন উপযোগী এবং একদম শর্ট সাজেশন, যেটা আপনি খুব সহজে পড়ে শেষ করতে পারবেন। এই সাজেশনটা যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু পেয়ে যাবেন আগামীকাল যে পরীক্ষাটা রয়েছে সেটার। এটা যদি প্রয়োজন হয় উপরে যে বাংলালিংক নাম্বার, তারপর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা পেয়ে যাবেন। এখন যারা সাজেশন নিয়েছেন আমার কাছ থেকে ওইটাই পড়তে থাকেন। এখন কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, এই বিষয়ে কিন্তু আমি আলাদা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা দেখে নিতে পারেন। এছাড়াও আপনাদের একটু বলে দেই যে কি কি প্রয়োজনীয় কাগজপত্র আপনাদের নিতে হবে। এইখানে বলে দিয়েছে যে আবেদনকৃত যে উল্লেখিত যে কাগজপত্র, আবেদনে যে উল্লেখ করছেন যেই পদের কাগজপত্র সেই পদের কাগজপত্র লাগবে। এইখানে আপনার জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড লাগবে এবং প্রয়োজনীয় চেয়ারম্যান সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র ইত্যাদি ইত্যাদি যেটা প্রয়োজন হয় সেটা মূল কপি অ্যান্ড সত্যায়িত করা ফটোকপি দুই সেট রাখবেন, এক সেট তারা রেখে দেবে, এক সেট আপনি নিয়ে আসবেন, মানে মেন কপিটা আপনি নিয়ে আসবেন, ফটোকপি কিন্তু তারা রেখে দেবে। তাই আপনারা সত্যায়িত করে নেবেন বিসিএস ক্যাডার বা প্রথম শ্রেণীর কর্মকর্তার কাছ থেকে দুটা সেট করবেন, ফটোকপি এক সেট, মেন কপি এক সেট।
ফটোকপি তার রেখে দেবেন, মেন কপি কিন্তু নিয়ে আসবেন। আশা করি বুঝতে পারছেন। এই প্রয়োজনীয় কাগজপত্র নেবেন। পরীক্ষা কিন্তু হবে সুপ্রিম কোর্টের যে অডিটোরিয়াম রুম আছে সেখানে, অভ্যন্তর অভ্যর্থনা কেন্দ্রে, সেইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু পরীক্ষা সকাল সকাল, ঢাকা শহর জ্যাম পড়ার সম্ভাবনা রয়েছে, আপনারা তাই একটু সকাল সকাল পরীক্ষার কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।